যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনের পেশেন্ট বসে রয়েছে, এনার বয়স কত? 57 বছর বয়স। 57 বছর বয়স তো?
হ্যাঁ,
57 বছর বয়স। এই যে ওনার দুই মেয়ে বসে রয়েছে, মেয়েরা মায়ের জন্য করতে এত চায় যে মায়ের কোনো কষ্টই দেখতে পারে না। এর জন্য এই যে ভদ্রমহিলা দীর্ঘদিন ধরে বাতের যন্ত্রণা, তো কোথায় যন্ত্রণা হয়েছিল বলুন, কি কি কষ্ট হতো?
এই তো হাঁটুতে। হাঁটুতে খুব ব্যথা পেতাম, হাঁটা চলা করতে পারতাম না, খুবই কষ্ট হতো।
আর আর পা উঠাতে পারতেন কি?
পা না, পা তুলতে পারতাম না।
বলো, তোমার মায়ের কষ্টটা বলো তো একটু।
তো একভাবে বসে থাকতে পারতো না, দাঁড়িয়ে থাকতে পারতো না, তারপরে পা তুলতে পারতো না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতো না।
হ্যাঁ, আর পারতো না। তোমার কিছু বলার আছে?
এখন সেখান না বলেছে।
আপনার বলেছে? অর্থাৎ এই ধরনের কষ্ট নিয়ে কত পয়সা খরচা করেছিল এর জন্য?
হ্যাঁ, হবে তাও দেড় দুই মতো।
প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছিল, বড় বড় জায়গায় দেখানো হয়েছিল তো, নাম দিয়ে লাভ নেই, দেখানো হয়েছিল, কিন্তু সেখান থেকে কমেনি।
হ্যাঁ, জেনিতে দেখানো হয়েছে। হ্যাঁ।
না,
আমার কাছে ওষুধ খাওয়ার পরে আপনার কিরকম বোধ হচ্ছে এখন?
এখন ভালো বোধ হচ্ছে।
ওঠানামা করা যাচ্ছে?
হ্যাঁ।
ব্যথা অনেকটা কমে এসছে?
হ্যাঁ।
সিঁড়ি ভেঙেছেন কি? সিঁড়ি দিয়ে ওঠানামা করেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
করেছেন। এখন অতটা কষ্ট হচ্ছে?
ওই যে বলছি, একটা সিঁড়িতে দুটো পা দিয়ে দিয়ে উঠি, আবার নামি।
আচ্ছা, একটা সিঁড়িতে দুটো পা দিয়ে দিয়ে ওঠে,
এই, হ্যাঁ, এই পা ওই পা করে, এই মানে এই পাটা যে দিলাম, আবার বা পাটা আরেকটা সিঁড়িতে দেবো, এটা পারি না।
তো এটা তো সম্ভব ছিল না আগে।
না।
পারতো আগে? পারতো না, কিন্তু এখন এতটাই পারছে। অর্থাৎ হাঁটুতে ব্যথা, যা দাঁড়ালে পরে কষ্ট হতো, পায়ের পাতা যেন সবসময় ভারী হয়ে রয়েছে, পা তুলতে পারতো না।
হুম।
তাহলে এই ধরনের পেশেন্টকে হোমিওপ্যাথিতে আরোগ্য করা যায়, এটাই জানানোর জন্য যে ধৈর্য নিয়ে ঠিক ঠিকভাবে যদি ওষুধ সিলেকশন হয় তাহলে কিন্তু হোমিওপ্যাথিতে আরোগ্য হয়। আমি কি ওষুধ দিয়েছিলাম? আমি সেদিনকে দিয়েছিলাম PULSATILLA 30, মাত্র 6টা ডোজ, দিনে দুবার করে 3 দিন খাবে। তারপরে তাকে বলে দিয়েছিলাম যে আমার কাছে প্রায় 20-22 দিন পরে এসে দেখা করতে, তাই তো, এসে দেখা করতে, তাতেই এতটা হয়েছে।
হুম। হ্যাঁ।
তো এই যে PULSATILLA, PULSATILLA কেন? প্রথম কথা হচ্ছে পেশেন্টের হাঁটুতে ব্যথা, আমরা জানি PULSATILLA যে ওষুধটি আছে সেই ওষুধটি কিন্তু rheumatism এর উপরে কাজ করে, আমরা জানি এটা। আর তার সাথে সাথে রয়েছে কি, এনার গা যেটা রয়েছে হট থাকলে পরেও ইনি কিন্তু প্রচণ্ড কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ঝাল মাছ এগুলি খেতে খুব ভালোবাসতেন, কিন্তু খুব খোলামেলা বাতাস পছন্দ করতেন। উইপিং ইজিলি, একটুতে যন্ত্রণা, যখন কথা বলছে তখন চোখে জল আসছে।
যখনই কষ্টের কথা বলছে তখনই যন্ত্রণা কথা বলছে। আমরা আরেকটা জিনিস পেয়েছিলাম, more the pain more the chilli, অর্থাৎ যখনই ওনার ব্যথা হচ্ছে বলছে, ব্যথা যখন হয় তখন সারা সেদিনকে বলেছে যে ব্যথা যখন হয় তখন গায়ে শীত শীত ভাব করে ব্যথার সাথে, তাই তো?
হ্যাঁ,
তো সেই লক্ষণটা প্লাস হচ্ছে থার্স্টলেস, অর্থাৎ এখন ওনার ওষুধ খাওয়ার পরে জল পিপাসা বেড়েছে কি কমেছে?
বেড়েছে।
বেড়ে গেছে। তখন কিন্তু অতটা জল পিপাসা ছিল কি? ঠিক করে বলো, ছিল না, জল পিপাসা ছিল না।
না।
আর তার সাথে যেটা ছিল ওনার একটু ভয় রয়েছে, সেই ভয়টা হচ্ছে ভূতের ভয়। ঠিক বললাম?
হ্যাঁ।
ভূতের ভয়। দেখুন কিরকম হাসি, এই হচ্ছে পালসেটিলার পেশেন্ট। এই হাসবে, এই কাঁদবে, এই সেদিনকে এই হাসছিল, এই মুড চেঞ্জ, মুড চেঞ্জ আমি বারবার দেখে গেছি যে সেই দিনকে আমি এগুলিকে দেখেছিলাম। আর খোলা বাতাসে থাকতে খুব ভালোবাসে, ভূতের মারাত্মক ভয়, একা থাকবে না, বলে আমি একা থাকবো না বলেছিল তো নাকি?
হ্যাঁ।
এই কটা লক্ষণের উপরে দাঁড়িয়ে সেদিনকে আমি কিন্তু pulsetila দিয়েছি। আর মাত্র 21 দিন পরে যে পেশেন্টকে গাড়ি থেকে নামানো যাচ্ছিল না, ঠিক বলেছি, গাড়ি থেকে নামানো যাচ্ছিল না, কোনো প্রকারের চেম্বারে ঢুকিয়েছে, আর আজকে নিজে হেঁটে হেঁটে এসে বলছে আমি ছাদে উঠতাম, এখন সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, বলেছেন এই কথা?
হুম।
হ্যাঁ, আপনি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি দেখা করলাম। হ্যাঁ, অসুবিধা নেই তো?
না।